নিজস্ব কারখানায় উৎপাদিত পণ্যের পাশাপাশি এখন থেকে সাব-কন্ট্রাক্টিং প্রক্রিয়ায় উৎপাদিত তৈরি পোশাক ও বস্ত্রজাত পণ্য রপ্তানির বিপরীতেও প্রণোদনা দেবে সরকার। তবে নির্দিষ্ট কিছু শর্ত মেনে এসব রপ্তানি হতে হবে। গত ১৩ নভেম্বর সরকারি সিদ্ধান্তের আলোকে বাংলাদেশ ব্যাংক এ সংক্রান্ত নির্দেশনা সব ব্যাংকে পাঠিয়েছে। সার্কুলার অনুযায়ী, নিজস্ব সচল কারখানা রয়েছে এমন প্রতিষ্ঠান সাব-কন্ট্রাক্টিং প্রক্রিয়ায় উৎপাদিত তৈরি পোশাক বা বস্ত্র সামগ্রী রপ্তানির ক্ষেত্রে নিট এফওবি মূল্যের উপর নগদ সহায়তা পাবেন। সাব-কন্ট্রাক্টিং প্রক্রিয়ার ক্ষেত্রে বিদ্যমান তৈরি পোশাক শিল্পে সাব-কন্ট্রাক্টিং গাইডলাইন ও ২০১৯ এবং সরাসরি রপ্তানিমুখী পোশাক শিল্প প্রতিষ্ঠান ওয়্যারহাউস পদ্ধতির আওতায় সাময়িক আমদানি, ওয়্যারহাউস পরিচালনা ও কর্মপদ্ধতি বিধিমালা ২০২৪ অনুসরণ করতে হবে। এতে আরও বলা হয়েছে, নিজস্ব কারখানায় উৎপাদিত প্রতিষ্ঠানের মতো একই হারে প্রণোদনা মিলবে। তবে উৎপাদনে সম্পৃক্ত নয় এরকম ট্রেডার বা কোম্পানি এই সুবিধা পাবে না। বস্ত্র খাতে নগদ সহায়তার বিদ্যমান সব নিয়ম পরিপালন করতে হবে। বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা জানান, রপ্তানি বাড়াতে সরকারের বিভিন্ন উদ্যোগের অংশ হিসেবে এ ব্যবস্থা নেওয়া হয়েছে। সরকারের এই সিদ্ধান্ত ফার্স্ট সেলস ফ্রেমওয়ার্কের আওতায় যুক্তরাষ্ট্রে রপ্তানি সহজ করবে।